বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের পাইকারি সবজির বাজার। আপনাদের আমি একটু ঘুরে ঘুরে দেখাবো পাইকারি সবজি বাজার কত করে বিক্রি হচ্ছে। দেখাবো সুন্দর সুন্দর পেঁপে। আজকের পেঁপের বাজারটা কত গেল ভাই?
হেভি সুন্দর
পেঁপে কত করে আজকে বিক্রি হচ্ছে?
পেঁপে পেঁপে আজকে পাঁচ টাকা কেজি।
মাত্র পাঁচ টাকা কেজি।
হ্যাঁ,
যে পেঁপের দাম ছিল তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, এখন পাঁচ টাকা।
পাঁচ টাকা,
তিরিশ টাকা চল্লিশ টাকা পেঁপে পাঁচ টাকা কেজি, দশ মাইলের বাজার।
পাঁচ টাকা।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম যে কৃষকরা পেঁপে নিয়ে এসে মাত্র পাঁচ টাকা কেজি দাম হচ্ছে। চলুন আমরা অন্য অন্য সবজিগুলো দেখি। এই যে ধনে পাতা সিরিয়ালে বিক্রি শুরু হয়ে গেছে। ধনে পাতাটা ভাই কত গেল? ধনে পাতা আশি টাকা কেজি।
ধন্যবাদ, আশি টাকা।
বা দাম কি একটু বেশি?
হ্যাঁ, দাম বেশি।
দাম বেশি, ধনে পাতাটার দাম একটু বেশি আছে। এটা কিন্তু দশ মাইল বাজার। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। ভেন্ডি।
ভেন্ডি নিয়ে এসেছেন। এটা কি আপনার জমির ভেন্ডি? আপনার নিজের জমির ভেন্ডি? কত জমি আছে?
দশ কাটা।
দশ কাটা। কেমন হয়েছে?
ভালো,
সুন্দর হয়েছে। তা কেজি কত করে চাচ্ছেন আপনি?
এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি চাচ্ছেন। দাম হচ্ছে কত করে?
চল্লিশ।
দাম হচ্ছে চল্লিশ টাকা করে। সুন্দর সুন্দর ভেন্ডি দেখছি আমরা। ভাই কি নিয়ে এসেছেন?
এতে ভাই আমি শশা নিয়ে এসেছি।
ভাই শুষা নিয়ে এসে। ভাইয়ের শুষাগুলো বেশ খুব সুন্দর সুন্দর শুষা। ভাই এটা কি আপনার জমির শুষা? কত জমি আছে?
জি, আমার জমি ওই সাত কাটা।
কত করে কেজি চাচ্ছেন আজকে?
আজকে চাচ্ছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি দাম আছে। পঞ্চাশ ভেঙে কত দাম হচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আমরা দেখছি বেশ সুন্দর সুন্দর শুষা ক্ষীরা উঠেছে। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
ওই ক্ষীরা নেই সাইড।
ক্ষীরা নিয়ে এসেছেন। ভাই কত করে চাচ্ছেন?
ও আমি তো বারোশো কাছে আছি।
বারোশো করে। দাম হচ্ছে কত করে?
ও আটশো নয়শো।
আটশো নয়শো। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি দশ মাইল বদরগঞ্জের সেই সবজি বাজারটা আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
এই যে লাউ,
লাউ নিয়ে এসেছেন। কচি কচি লাউ। আজকে কচি কচি লাউ এক পিস কয় টাকা দাম চাচ্ছেন?
ও আজ বিক্রি হচ্ছে না, দশ বিশ টাকা চালিশ দৌড় মারছে।
দশ টাকা বিশ টাকা খালি দৌড় মারছে, নিচ্ছে না। যে লাউ পঞ্চাশ টাকা ছিল এখন দশ টাকা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, পঞ্চাশ টাকা লাউ এখন দশ টাকা বিশ টাকা দশ মাইল বদরগঞ্জের বাজারে। চলুন আরো সবজি আছে দেখবো কতটা কমেছে আজকে সবজির বাজার। আমরা একটু ঘুরে ফিরে দেখবো আজকে সবজির বাজারটা। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ। এই বেগুন নিয়ে এসেছি।
বেগুন নিয়ে এসেছেন।
সুন্দর সুন্দর বেগুন। ভাই আজকের বাজারে বেগুন কত করে চাচ্ছেন?
আমরা চাচ্ছি ষাট টাকা।
ষাট টাকা কেজি।
জি, দামে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
দাম হচ্ছে কত করে? চল্লিশ পঁয়তাল্লিশ। যেখানে একশো টাকা কেজি ছিল সেখানে দাম, ও আপনারটা একটু নর্মাল।
ওইটা আবার দাম বেশি, আমার এটা একটু কমায় তো।
চলুন একটু ভালোটা দেখি।
দেখেন আমাকে তা দেখাও।
সালাম আলাইকুম, কি নিয়ে আসেন গো?
ওয়ালাইকুম আসসালাম। বাগুন নিয়ে আইছি।
বেগুন নিয়ে আসেন।
আর পাওয়া যাচ্ছে না, এই জন্য বেগুনের দাম বেশি চাচ্ছি।
ভাই বেগুন কত করে চাচ্ছেন?
বাগুন আশি টাকা কেজি। সার পাওয়া যাচ্ছে না, এই একটু করে দেশে পনেরো কেজি,
সার কি খুব সংকট ভাই?
পনেরো কেজি দেশে বিঘে ভুইতি, তাও দুই তিন বিঘে ভুইতি।
তা বেগুন আজকে এই যে আশি টাকা দাম চাচ্ছেন, দাম হচ্ছে কত করে?
দাম ওই ষাট সত্তর।
ষাট সত্তর। সুপ্রিয় দর্শক চলুন আমরা ঘুরে ফিরে দেখবো দশ মাইল বদরগঞ্জ বাজারে। আমরা তো সুন্দর সুন্দর সবজি আজকে দেখছি। এই যে মূলা, ভাই মূলা কত করে চাচ্ছেন আজকে?
ভাই দাম চাচ্ছিলাম চোদ্দশো, এখন বারোশো টাকা বিক্রি হয়ে গেছে।
বারোশো বিক্রি হয়ে গেছে। দর্শক মূল্য বারোশো টাকা মন বিক্রি হইলো এই দশ মাইল বদরগঞ্জের বাজারে। সুন্দর সুন্দর সবজি আপনাদের দেখাচ্ছি, চলুন ভিডিওর মাধ্যমেই দেখবো আজকে সুন্দর সুন্দর সবজি। এই দেখেন ফুলকপি, বাহ কি সুন্দর ফুলকপি। ভাই ফুলকপি কত করে চাচ্ছেন?
চাচ্ছি একশো টাকা মেয়ে ভাই, একশো টাকা কেজি,
আশি টাকা, একশো টাকা কেজি। দাম হচ্ছে কত করে?
আশি টাকা বলছি।
আশি টাকা কেজি দাম আছে। দর্শক একশো টাকা কেজি চাচ্ছে, আশি টাকা কেজি দাম হচ্ছে ফুলকপি দশ মাইল বদরগঞ্জের। দর্শক তাহলে আমরা আজকে দেখলাম সুন্দর সুন্দর সবজি নতুন করে কত করে দাম উঠেছে বাজারে। ভাই আপনার মূল্য কত করে চাচ্ছেন?
জি যাচ্ছি বারোশো,
বারোশো টাকা করে চাচ্ছেন মূল্য। ভাই দাম হচ্ছে কত করে?
আটশো টাকা হচ্ছে,
আটশো টাকা দাম হচ্ছে, আটশো টাকা দাম হচ্ছে মূল্য। ভাই আটশো টাকা হলে কেজি কত পড়ছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি বাড়ছে। মূল্য যেখানে চল্লিশ টাকা কেজি ছিল সেখানে কুড়ি টাকা কেজি নেমে এসেছে, এক লাফে নেমে এসেছে মূলের দাম। চলুন দেখি আরো কিছু কিছু সবজি। এই দেখেন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেগুন কত করে চাচ্ছেন?
বেগুন চাচ্ছি ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। দাম হচ্ছে কত করে?
জি, দাম হয়েছে চব্বিশশো ভাই।
দাম হচ্ছে চব্বিশশো। সুপ্রিয় দর্শক দেখালাম বেগুনির বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jhenaidah H D M channel share করে দেবেন।